Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন সুন্দর দিনের ব্লগ নিয়ে। আজকে আমি ব্লগ শুরু করছি দুপুরবেলা থেকে। সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, যে কারণে কোনো রকম ভিডিও নিতে পারিনি এবং সকাল সকাল সমস্ত কাজ আমার হয়ে গেছে, কারণ গতকাল আমার দুপুরে রান্না করা ছিল, তোমাদেরকে আগের দিনের ভিডিওতে দেখিয়েছি। আমি চিকেন কারি করে রেখেছিলাম এবং গরম গরম ভাত করে আমরা খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এখন তো জিদান দুপুরবেলায় ঘুমায় না, তো ভাবলাম আজকে একটা ছোট্টখাটো ট্রিপ করে আসি, কারণ অরিজিতের আজকে ছুটি ছিল। আমরা যেহেতু এখন শিলিগুড়িতে থাকি আর এইখান থেকে পাহাড় শুরু হয়, দূর দূর থেকে লোক আসে এই জায়গাটা ঘুরতে। আর আমাদের বাড়ির কাছেই এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, ঘুরে দেখবো না সেটা কি হতে পারে? একটু অপেক্ষা করছিলাম জিদানের বড় হওয়ার। তো জিদান এখন যথেষ্ট ম্যাচিওর হয়ে গেছে এবং ও বুঝতে পারে আমাদের ঘুমের টাইম, খেলার টাইম এবং খাওয়ার টাইম আর ঘুরতে যাওয়ার টাইম। তো সেই জন্য আজকে দুপুরবেলায় ভাবলাম যাই একটু টুক করে ঘুরে আসি বাড়ির সামনে শুকনা থেকে। শুকনা হচ্ছে হিলকার্ট রোডের ওপর পড়ে। আমাদের বাড়ি থেকে টোটো নিয়ে জাস্ট দশ পনেরো মিনিট এগিয়ে যেতেই এত সুন্দর একটা ভিউ দেখতে পেলাম। এটা একটা গ্রাম এবং চারিদিকে সবুজে ঘেরা, আস্তে আস্তে চা বাগানও দেখতে পেলাম দুধারে রাস্তায়, আর তার সাথে সাথে ইউক্যালিপটাসের জঙ্গল আর সুন্দর একটা পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম শুকনা। এই দেখো, এখানে নেমেই আমি দেখতে পেলাম একটা সুন্দর হনুমানজির টেম্পল রয়েছে। হনুমানজির টেম্পলের দর্শনও আজকে হয়ে গেল আমার। এটা আজকে স্পেশাল একটা পাওনা যাকে বলা হয়। আমি যেহেতু হনুমানজির ভক্ত, সব সময় আমি হনুমানজিকে মনে ধরে রাখি এবং স্মরণ করি সমস্ত আপদে বিপদে। আর এইখানে আসা মাত্রই প্রথমে দর্শন করে নিলাম হনুমানজির। খুব সুন্দর পরিষ্কার একটা মন্দির দেখতে পারলাম। আর যাই এবারে তার রাস্তার উল্টো দিকে স্টেশনে। এই স্টেশনটায় আমরা আজকে এসছি তার কারণ এখানে একটা ফটো গ্যালারি রয়েছে এবং এখানে খানিকক্ষণ পরে টয় ট্রেনটা আসবে। জিদানকে টয় ট্রেন দেখাবো বলেই নিয়ে এসেছি। তোমরা এর আগে আমার ভিডিওতে দেখেছো টয় ট্রেন আমাদের বাড়ির সামনে থেকে যায়, কিন্তু টয় ট্রেন কিন্তু সেখানে দাঁড়ায় না। রানিং টয় ট্রেন জিদান অনেকবার দেখেছে, আমরাও দেখেছি এবং আমরা টয় ট্রেন চড়ে সিমলাও গিয়েছিলাম যখন আমরা দিল্লিতে ছিলাম, জিদান তখন হয়নি। তো টয় ট্রেন চড়ার অভিজ্ঞতা আমাদের থাকলেও জিদানের এখনো হয়নি, খুব শিগগিরই সেটা হবে। এখন টয় ট্রেন আসতে আরো প্রায় আধ ঘন্টা বাকি রয়েছে। জিদান এইখানে পৌঁছানো মাত্র ঘুমিয়ে গেল। তো ভাবলাম স্টেশনটাকেই আশপাশটাকে আমি এক্সপ্লোর করব। ও মা, স্টেশনে আসতে দেখি খুব সুন্দর একটা ফটো গ্যালারি, যেরকম বললাম তোমাদেরকে। ফটো গ্যালারির ভেতরে ঢুকতে কোনো রকম চার্জেস লাগলো না। ওরা খুব সুন্দর যত্ন করেই যারা স্টেশনে কাজ করতেন তারা আমাদেরকে ভেতরে বসতে বললেন, ফ্যান চালিয়ে দিলেন এবং আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কসও এনে দিয়েছেন। যারা যারা ঘুরতে এসেছিল আজকে এখানে প্রত্যেককেই কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, কারণ খুব গরম পড়েছিল। এখানে সাধারণত গরম তো খুব একটা পড়ে না, কিন্তু আজকে দুপুরবেলায় দেখলাম বেশ গরম রয়েছে। তো আসা মাত্রই ওদের এই রকম ব্যবহার মনটা যেন ছুঁয়ে গেল আমাদের।
জিদান ওর ড্যাডির কোলে ঘুমিয়ে গেছে এবং ফ্যানের তলায় বসেছে দেখে আমি ভাবলাম ওপরের দিকে যাই, গিয়ে দেখে আসি কি কি রয়েছে। ওনারা আমাকে বারবার রিকোয়েস্টও করছিল যে আস্তে আস্তে ওপরে যান এবং দেখুন গিয়ে ওখানে অনেক রকম জিনিস আপনারা দেখতে পাবেন। দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা প্রত্যেকেই জানি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে নাম করে নিয়েছে আমাদের দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। এবং এইখানে সেই দেশ স্বাধীন হওয়ার পর থেকে যে সমস্ত ফর্মে যে গাড়িগুলো ছিল আর বছরের পর বছর যেভাবে উন্নতি করেছে এবং তাদের তারা মডিফাইড হয়েছে, সমস্ত কিছু এখানে রাখা রয়েছে। ওই সময় কি হ্যাজাক ইউজ করা হতো, ওই সময় কোন তালা ব্যবহার করা হতো এবং ওই সময় কি কি জিনিস নিয়ে স্টেশনটা স্টার্ট করা হয়েছিল তার সমস্ত কিছু এখানে শোকেসিং করা রয়েছে। আর ওয়ালের মধ্যে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ওই শুরুর সময় থেকে এখন অবধি কি কি ভাবে সেগুলো চেঞ্জ হয়েছে সময়ের কালে কালে, সেইগুলোরই একটা প্রমাণস্বরূপ রয়েছে এবং সময় সেখানে লেখা, কারা কারা টয় ট্রেনে চড়েছে, সমস্ত ইতিহাস ওই দেওয়ালে লেখা রয়েছে। আর ওই বাড়িটা যেখানটায় ফটো গ্যালারিটা রয়েছে সেটা অনেক পুরানো একটা বাড়ি, বোঝাই যাচ্ছিল পুরানো দিনের যেরকম হয় সেই রকম। নিচে নামা মাত্র দেখলাম জিদান ঘুম থেকে উঠে গেছে এবং খেলাধুলা শুরু করে দিয়েছে আর ট্রেন আসারও সময় হয়ে গেছে। এইখানে তোমাদেরকে তাই একটু দেখালাম। এবারে টয় ট্রেন দেখো চলে আসছে আর কত কাছ থেকে জিদান দেখতে পাবে। এই স্টেশনটায় টয় ট্রেনটা দশ মিনিট দাঁড়াবে এবং এর পরের স্টেশনই হচ্ছে শিলিগুড়ি জংশন। জংশনে সমস্ত যাত্রীদের নামিয়ে দেবে। কি ভালো লাগছে দেখে, মনটা যেন ভরে গেল আজকে। এরকম ভাবেই আমরা জিদানকে খোলা আবহাওয়ায় খোলামেলা পরিবেশে বড় করতে চাই, ওকে অনেক কিছু দেখাতে চাই, সেইভাবেই আমরা প্ল্যান মাফিক এগোচ্ছি। এবং এই স্টেশনটায় আজকে আসার আরও একটা স্পেশাল কারণ রয়েছে, সেটা হচ্ছে আমরা সবাই বলিউড মুভির ভক্ত, সেই মতন এই এই স্টেশনে জানো তো কোন কোন মুভির শুটিং হয়েছে। আমাদের সবার প্রিয় মুভি পরিণীতা, সেই সিনেমার যে কাস্ত মজা হে গানটা, সেই গানের সময় যে স্টেশনে এসে ট্রেনটি দাঁড়াবে সেটা হচ্ছে এই স্টেশন। আর এই মুভি ছাড়াও রাজু বান গয়া জেন্টলম্যান, জাগ্গা জাসুস আর বারফির কিছু শুটিং এই স্টেশনে করা হয়েছে এবং সুকনার আশপাশের বিভিন্ন অঞ্চলে এই মুভিগুলো শুটিং হয়েছে। বাড়ি ফেরার পথে আমরা খেয়ে নিলাম একটু মোমো। এত ভালো লাগে এই মোমো, সিকিমিজ মোমো সবার প্রিয়। বাড়ি এসে আমি ভিডিওতে চালালাম, দেখলাম যে কোন কোন গানের শুটিং এই স্টেশনে হয়েছে। দেখে নিলাম তার এক ঝলক টিভিতে, বলিউডের স্ক্রিনে। আজকের ঘুরে আসা জায়গাটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও প্লিজ। এবারে সন্ধ্যা হয়ে গেছে, আমি রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব। আর আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night.
Of where we're from. In the quiet, our hearts succumb.
R.